সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত।
জয় মা শ্যামসুন্দরী। সবাই অবশ্যই মায়ের কাছে আসবেন, যার যা মনোবাঞ্ছা নিয়ে মা কাউকে ফিরায় না। হ্যাঁ, মা অবশ্যই মনোবাঞ্ছা পূর্ণ করবে।
কলকাতার জীবন্ত মা শ্যামসুন্দরীর দর্শন করতে হঠাৎই পৌঁছে গেছিলাম। তোমরা শিয়ালদার দিক থেকে আসো কিংবা বিধাননগরের দিক থেকে আসো না কেন, রাজাবাজারের রুটটা এসে কলকাতা হোমিওপ্যাথি মেডিকেল কলেজের সামনেটা নামবে আর তার পাশ থেকে এই গলিটা চলে গেছে। এই গলিটা সোজা যাবে, এমন একটা পজিশন আসবে যেখানে প্রচুর ফুল টুল নিয়ে কিছু মানুষ বসেছেন। সেই জায়গাটায় দাঁড়িয়ে তার ঠিক পাশে ডান হাতে একটা গলি চলে গেছে। এই গলিটা আমি দেখিয়েও দিয়েছি। পিঙ্ক বিল্ডিংটার ঠিক পাশে এরকম একটা গলি চলে গেছে। এই গলিটার একেবারে শেষের ডান হাতে কিন্তু তোমরা শ্যামসুন্দরী মায়ের মন্দিরটা দেখতে পাবে। আর আমি গেছিলাম শনিবার নাগাদ, প্রচুর ভক্তদের ভিড় ছিল। আর দিনে অনেকবারই প্রায় পুজো হয়। আর এই ঘরটা দেখালাম, এখানে সবাই কিন্তু পুজোর সব সামগ্রী দিচ্ছিলেন আর ওনারা সেটাকে যত্ন করে ঠিক করে রাখছিল। কেউ যদি টাকা দিতে চাও সেখানেও দিতে পারো। আর এই যে আমি অনেক ভিড়ের মধ্যে একটু চেষ্টা করছিলাম মাকে দেখানোর জন্য।
লেবুর মালা এনে দিতে নিবেদন করতে পারেন। আর যার যার মনোবাঞ্ছা পূর্ণ হচ্ছে না, মায়ের কাছে আপনার যেটা সবচেয়ে প্রিয় ফল সেইটা নিবেদন করে মায়ের কাছে মানত করতে পারেন, অবশ্যই পূর্ণ হবে। এবং 5টা গোটা ফল দিয়ে সেদিন পুজো দেওয়ার নিয়ম। পারলে 108টা পাতি লেবুর মালাও দিয়ে পুজো দিতে পারেন। আর সবাই যদি এই বিষয়ে জানতে চান, কাউন্টার যেটা পুজোর কমিটি কাউন্টার আছে সেখানে গিয়ে জানতে পারেন। জয় মা শ্যামসুন্দরী।
এই দাদাদের সাহায্য নিয়ে আমি একটু ভেতর থেকে তোমাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করেছি, আর ওনারা খুবই হেল্পফুল। আর এই মাকে নিয়ে কিন্তু অনেক অলৌকিক কথা কিন্তু প্রচলিত আছে, সেগুলো আমি অন্য একটা ভিডিওতে শেয়ার করব অবশ্যই। আর এরকম কিন্তু এখানে আমি একটা জিনিস দেখেছি যে এখানে অন্ধকারে মাকে পুজো করা হয়, আর মাকে দেখতে তো মনে হচ্ছে একটা ছোট্ট বাচ্চা মেয়ে যেন দাঁড়িয়ে আছে, সব সময় হাসি মুখ, আর চোখটা না অন্ধকারে খুব জ্বলজ্বল করে। শনিবার ছিল, ভক্তদের প্রচুর ভিড় ছিল।
আর এখানে রাখবেন না, হ্যাঁ, সবাইকে বলে দিলাম। আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনং দেহি সর্বাং কামাংশ্চ দেহি মে দুর্গতারিণী দুর্গে তং সর্বাশুভ।
পুষ্পাঞ্জলি শেষ করে আমরা মাকে দর্শন করে বেরিয়ে আসি। আর যত সময় বাড়ছিল ভিড় তত বাড়ছিল। আর মায়ের ঘরের পাশেই এরকম বাবা মহাদেবের একটা মূর্তি ছিল, আর তোমরা দেখতেই পাবে প্রচুর লাইন হচ্ছিল কিন্তু পুজোর জন্য।
প্রথমে তো আমি জানিয়েই দিয়েছি যে কিভাবে আসতে হবে। শিয়ালদা থেকে যদি কেউ আসো তাহলে হচ্ছে সোজা রাজাবাজার ক্রস করে ওই ক্যালকাটা হোমিওপ্যাথি মেডিকেল কলেজের ঠিক পাশের গলিটাতেই চলে আসবে। আর হচ্ছে যদি উল্টোডাঙ্গার দিক থেকে আসো তাহলে যে কোনো বাসে তোমরা রাজাবাজারের দিকে, মানে রাজাবাজারের আগেই গলিটা পড়বে, এখানে এসো। আর সবাইকে জিজ্ঞাসা করলে এমনিও বলে দেবে। আমার ঠিক পেছনের ওই গলিটা হচ্ছে ওই শ্যামসুন্দর মায়ের গলি।
আর পুজো অনেকবারই হয়। আমরা আজকে মোটামুটি আমি আর মাসি এসেছিলাম, তো 4টের দিকে আমরা অঞ্জলি দিতে পেরেছি, 4টে না 4:30-এর দিকে অঞ্জলি হয়েছে। আর দিনে অনেকবারই অঞ্জলি হয়। আর বাকি কোনো ডিটেলস যদি তোমরা জানতে চাও তাহলে একটু কমেন্ট সেকশনে কমেন্ট করো, যদি আমি জানি অবশ্যই জানিয়ে দেবো। ভিডিও যদি এতদূর দেখে থাকো আর ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য একটা ভিডিওতে।